আয় সেব করো রে ভাই মন খুলে আয় শেফ কর ভাই মন খুলে চুপচাপ দিবি রে ভাই খামেয় ওসাব খামেয় ওসাব খামেয় সাপ ও আয়ে সেব কর ভাই মন খুলে ও নৌ সাদ ভাই যান হিন্দু পারায় গেলে বলে মেরে দল মুসলিম পাড়াই ঢুকলে ঘুরিয়ে বলে পিজি পির দাল ও নৌ হিন্দু ভাই জন হিন্দু পারায়মনি বলে মুসলিমের দল মুসলিম পাড়াই ঢুকলে ঘুরিয়ে বিপির দালাল জনগণ জানে গো কে বিজেপির দালাল টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে ও আয় এসএফ করো রে ভাই মন খুলে আয়েসে করো রে ভাই মন খুলে ও নওয়াদ ভাই জান ছিল হিন্দু মুসলিম ভাইয়া ভাই ডাঙ্গা না চাই রক্ত না চাই নাচাই বাংলায় শান্তি ফেরত চাই ও নৌসাদ হিন্দু মুসলিম ভাই আমার ভাই ঝামেলা না চাই ডাঙ্গা না চাই রক্ত না চাই পচিং বাংলায় শান্তি ফের চাই আয়ো সেব করো রে ভাই মন খুলে আয় করো রে ভাই মন খুলে চুপচাপ বি ভাই খামে ওসাব খামে ওসাব খামে ওসাব খামে সাপ ও আয় সেব করো রে ভাই মন খুলে আয়ে করো রে ভাই মন খুলে আয়ো করো রে ভাই মন খুলে ধন্যবাদ লালটু ভাইকে লালটু ভাইয়ের জন্য আরেকবার জোরে হাততালি হই যাক যাক ভাই স্টেজে যারা আছেন ভাই আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব স্টেজটা এবার আস্তে আস্তে আপনারা ছেড়ে দিয়ে আপনাদের সম্মান রক্ষা করে আপনারা স্টেজটা খালি করে দেবেন নসদ ভাই এক্ষুনি ঢুকবে এবার আপনাদের সামনে বক্তব্য দেবেন আমাদের রাজ্য রাজ্য সম্পাদক বিশ্বজিৎ দা বিশ্বজিৎ স্টেজে মাইকে আসার জন্য অনুরোধ করছি